চলুন দেখে নেওয়া যাক এই নিউ মুন যেটা সাতাশে মে দু হাজার পঁচিশ যে অমাবস্যা রয়েছে, সেটা আমাকে যারা দেখছেন আমার ভিউয়ার্সদের লাইফে ঠিক কি ব্লেসিং, সারপ্রাইজ, গিফট, অপরচুনিটি যাই বলুন সেটা নিয়ে আসছে। তো আপনারা যদি এই রিডিং অবধি পৌঁছে যেতে পারেন তো অবশ্যই এই রিডিং এর ভালোটা আপনাদের জন্য ঘটবে। তো ক্লেম করুন এনার্জিটা। দেখুন কার্ড অলরেডি এসছে। আপনার লাইফে কোনো নিউ বিগিনিং হতে পারে, কিছু নতুন শুরু, নতুন স্টার্ট, কিছু নতুনভাবে আপনারা শুরু করতে পারেন। সেটা আপনাদের ইনার ওয়ার্ল্ডেও হতে পারে, আউটার ওয়ার্ল্ডেও হতে পারে। মানে হয় না আমরা ভেতর থেকে কিছু স্টার্ট করি যে না আমি আজকে এই জিনিসটা করব, আমি আজকে যোগা করব, আমি আজকে আমার লাইফে আমি যে লেজিনেস, আমি যে কোনো ব্যাপারে অলস আছি, অলসতাকে আমি আজ থেকে দূর করব। এই যে কিছু কিছু হ্যাবিট, কিছু ব্যাড হ্যাবিটকে আমরা ত্যাগ করি এবং নতুন করে একটা স্টার্ট করি, এই রকম কিছু নিউ বিগিনিং এই অমাবস্যা, এই নিউ মুনে আপনাদের লাইফে কিন্তু দেখা যাচ্ছে। দেখুন এখানে five of cups with ten of pentacles এর কার্ড। এখানে পাস্টের কোনো রিলেশন থেকে আপনারা হয়তো ধোকা খেয়েছেন, কোনো চিট আপনাদের সাথে ঘটেছে এবং সেই সম্পর্ক থেকে আপনারা শুধু দুঃখই পেয়েছেন, আপনাদের হার্ট ব্রেক হয়েছে। তো এইটা কোনো রকম ভাবে রিকভারির দিকে যাচ্ছে। মানে এরকম হতে পারে যে সে পাস্টের পার্সন আপনার কাছে আবার কাম ব্যাক করতে পারে, আপনার কাছে ফিরে আসতে পারে সে কোনো নতুন প্রপোজাল নিয়ে, বা সে হয়তো আপনার কাছে ক্ষমা চাইলো এবং সে বলল যে নতুনভাবে জিনিসটা আমরা আবার সম্পর্কটাকে শুরু করি। এই রকম কিছু আপনার কাছে তার প্রতিশ্রুতি সে আপনাকে বলতেই পারে। এবং এরকমও হতে পারে যে আপনাদের আপনাদের জব করুন, বিজনেস করুন বা কোনো কাজের ক্ষেত্রেও এরকম আপনাদের হয়তো কোনো লস হয়েছে, হয়তো সেই কাজের ক্ষেত্রে আপনার সে রিকগনিশন পাননি বা বিজনেসে আপনাদের কিছু লস হয়েছে, বা যে কাজটায় ভেবেছিলেন এই টাকা আপনি আর্ন করতে পারবেন সেটা হয়নি। তো সেই টাকা পয়সার দিক থেকে একটা রিকভারির জায়গা এই নিউ মুনে কিন্তু আপনাদের দিকে ইন্ডিকেট করছে। তো অবশ্যই ক্লেম করুন এনার্জিটা। আর এখানে দেখুন আপনাদের যাদের ফোর অফ ওয়ান্সের কার্ড এসছে উইথ নাইট অফ পেন্টাকলসের কার্ড। দেখুন কিছু মানুষের হয়তো আপনারা বাড়ি করার জন্য বা জমি কেনার জন্য কিছু মানুষের হয়তো কিছু টাকা পয়সার দিক থেকে আটকাচ্ছিল, বা অনেক দিন ধরে কোনো জায়গায় সেভাবে আপনারা পছন্দ মতো বাড়িও খুঁজে পাচ্ছিলেন না যে এটা কি হবে, কবে পাবো, বা নিজেদের একটা আশ্রয় যা হয় একটা, তো এই রকম একটা নিজেদের ড্রিম হোম আপনারা ম্যানিফেস্ট করছিলেন। তো সেইটা কোনো রকম ভাবে আপনারা কিছু সাইন, কিছু সিগন্যাল ইউনিভার্স আপনাদের দিতে পারে। হয়তো কিছু টাকা পয়সার জন্য এটা আপনাদের প্রবলেম ক্রিয়েট করছিল, যেটা কোনো রকম ভাবে আপনারা এই নিউ মুনের এবং তার থেকে ধরে নিন আরো আগামী সাত দিনের মধ্যে আপনারা এর কোনো পজিটিভিটি দেখতে পারেন। মানে এই যে প্রসেসিংটা এতদিন একটা জায়গায় স্টাক ছিল, যে কাজ কাজটা আপনার হয়েও হচ্ছিল না, হয়তো আপনারা সেভাবে কিছু চাই যেটা চাইছিলেন আপনাদের মনের ইচ্ছে যে এই জমিটা আমার পছন্দ কি এই বাড়িটা আমার পছন্দ বা এইভাবে আমি আমার বাড়িটাকে সাজাবো, এইটার একটা মানে পজিটিভিটি কিন্তু আগামী সাত দিনের মধ্যে আপনি দেখতে পারেন যে কাজটা যেটা আটকে ছিল সেটা কিন্তু চলতে স্টার্ট করবে। ওকে, রিলেশনের দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো কাজ এসছে। রিলেশনের দিক থেকে যারা ধরুন বিয়ে সম্বন্ধ দেখছেন, যাদের বিয়ে অনেক দিন ধরে হয়ে হয়ে হচ্ছে না, বা সম্বন্ধ যেরকম আসছে আপনাদের পছন্দ হচ্ছে না, বা তাদের ক্ষেত্রেও একই ব্যাপার, তো এরকম ক্ষেত্রে নিজেদের রিলেটিভের মধ্যে কিছু সম্বন্ধ আপনাদের কাছে আসতে পারে, মানে নিজেদের আত্মীয় স্বজন বা আপনাদের এখানে খুব মানে মানে হাইলাইটেড হচ্ছে যে আপনাদের খুব চেনা পরিচিতির মধ্যে থেকে এরকম কোনো সম্পর্ক আপনাদের কাছে আসতে পারে এবং তার সাথে আপনাদের লাভ রিলেশনও একটা মানে অনুভূতি এসে গেল, তার প্রতি আপনার ভালোবাসা, এবং সেটা গিয়ে আপনাদের ভবিষ্যতে বিয়েতে গিয়ে কনভার্ট হবে। তো দেখুন এখানে সিক্স অফ ওয়ান্স এর কাজ এসেছে, মানে রিলেশন যেটা হবে সেটা সাকসেসফুল হবে, মানে এই নয় যে সম্পর্ক হবে সম্পর্ক ভেঙে যাবে। এই নিউ মুনে যাদের ধরুন রিলেশন শুরু হচ্ছে বা স্টার্ট হচ্ছে বা বিয়ে সম্বন্ধ আপনারা দেখছেন বা অনেক দিন ধরে আপনারা নিজেদের মনের মানুষকে মানে একটা কি বলবো না, মানে সে এসে আমার ক্রাশ আমাকে এসে প্রপোজ করুক বা একটা সম্পর্ক আমাদের হোক, একটা মানে একটা রিলেশনে আমরা যাই, এইরকম যে একটা ইচ্ছে, এই নিউ মুনের থেকে কিন্তু এনার্জিটা আপনাদের অ্যাক্টিভেট হচ্ছে। আরেকটা ব্যাপার যেটা বলছি, হেলথের দিক থেকে যারা ধরুন অনেক দিন ধরে এইরকম যে ব্যাপার, তারা কোনো এখানে কুইন অফ সোর্সের কার্ড এসছে, কোনো হার্ট রিলেটেড বা হতে পারে। দেখুন এখানে একটা এনার্জি খুব প্রমিনেন্ট আছে যে এমন কিছু রিলেশনের থেকে আপনারা হার্ট ব্রেক হয়েছেন, যেটা এখানে ফাইভ অফ কাপসে এসছে, সেই রিলেশন থেকে আপনাদের অনেকভাবে হয় না যে এটা আমাদের মনের ওপর ছাপ পড়ে, মানে একটা সম্পর্ক শুধু ভেঙে গেলেও গেল সেটা শুধু যে একটা মানে মানে বাইরের ব্যাপার তা নয়, এটা কিন্তু আমাদের সবচেয়ে বেশি এফেক্ট করে আমাদের মাইন্ডকে, আমাদের হার্টকে, আমাদের হৃদয়কে। তো কোনো রকম ভাবে এটা আপনাদের ওপর যে একটা প্রবলেম ক্রিয়েট করেছিল, মানে এমন যে আপনাদের কোনো কিছুই ভালো লাগছে না, মানে মন ভীষণ খারাপ, নিজেদের আমাদের যেটা বলি আমরা হার্ট চাকরা, এতে যে আমাদের আপনাদের হার্ট করেছিল না, এখান থেকে কোনো রকম ভাবে আপনারা হিল হয়ে জায়গাটা একটা রিকভারির দিকে যাচ্ছে। তো এইটা হুইল অফ ফরচুনে কাজ এসছে। আপনারা বেসিক্যালি কিছু তো করছেন, মানে আমাকে যারা দেখছেন তারা কিছু স্পিরিচুয়ালিটির সঙ্গে তো অবভিয়াসলি যুক্ত আছেন। আপনারা নয় হয়তো মন্ত্র জপ করেন, নয় হয়তো মেডিটেশন করেন, পুজো আচ্চা কিছু মানুষ খুবই বেশি করেন, একটা আধ্যাত্মিকতার মধ্যে থাকেন, কিছু ভালো বইও এখানে কিছু কিছু মানুষ পড়ছেন। তো কোনোভাবে নিজেকে হিল করেছেন, নিজেদের হিল করে ওই past trauma, past bad experience থেকে আপনারা বেরিয়েছেন এবং আপনাদের শরীর আগামী দিনে যথেষ্ট ভালো থাকার একটা কিন্তু ইন্ডিকেশন দেখা যাচ্ছে। এখানে দেখুন হুইলের কার্ড এসছে। তো মোটামুটি এই ছিল নিউ মুনের এনার্জি। আমি এটা শর্ট রিডিংই করলাম, তো রিডিং অবশ্যই ক্লেম করবেন। তো আপনারা যথেষ্ট সুন্দর সুন্দর কমেন্টস করেন আর লাইক করেন, তো আমার খুবই ভালো লাগে। Thank you, thank you, thank you so much. তো এই ফ্যামিলিতে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের রিডিং আমি নিয়ে আসবো ইন ফিউচার। তো thank you, thank you so much, love you all. ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।